স্যার আমার ভাইয়ের পাত্রের জন্য কি আপনার সঙ্গে আমার এডিসনাল রাত কাটাতে হবে হ্যাঁ আমি তো ওটা বলিনি তুমি কি ওটা ভাবতেছো যে আমি বলতেই তোমার ভাইয়া চাকরি হয়ে যাবে তোমাকে আমি পছন্দ করি বিদায় তাই আমি তোমাকে এই কথা বললাম যে না পছন্দ করেন কিন্তু বলেন যে মনটাছে এখন একটু দেখা করতে যায় তার মানে কি যেভাবে কথা বলছেন আমি তো ভাবছি এইটাই আপনার কথার মতে এটাই বোঝায় যে আপনার সঙ্গে এডিসনাল রাত কাটাতে হবে আমার ভাইয়া পাত্রের জন্য এরকম কিছু তো না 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 এরকম হ্যালো আসসালামু আলাইকুম হ্যালো হ্যাঁ ওয়া আলাইকুম হ্যালো স্যার হ্যাঁ ভালো আছি কি অবস্থা তোমার আলহামদুলিল্লাহ স্যার একটু ব্যস্ত ছিলাম এখন ফ্রি আছি কিছু বলবো তুমি স্যার ওই যে একটা বিষয়ে কথা বলতে চাইছিলাম আপনার সঙ্গে হ্যাঁ কোন বিষয়ে কথা বলবো ওই যে বিষয়টা হচ্ছে আমার ভাইয়ার একটা চাকরির জন্য আর কি পুলিশের চাকরি করবে হ্যাঁ পুলিশের চাকরির জন্য আপনার সঙ্গে কিছু কথা বলতে চাচ্ছিলাম আমার ভাইয়ের পড়ালেখা কত দূর এসএসসি নাই এখন কোন নিয়োগ আছে নাকি নিয়োগ নাই তো এখন সামনে হবে তারপরে আমি তো আপনার সবকিছু জানছি জানার পর ভাবলাম যে সবাই সঙ্গে একটু কথা বললে স্যার ম্যানেজ করতে পারবে হয়তো চাকরিটা বিশেষ প্রয়োজন স্যার ঠিক আছে তোমার তুমি যে সুন্দরী তোমার বাইরে চাকরি না হলে কাজ চাকরি হবে বলো সুন্দরী ধরেন ওইটা কোনো বিষয় না আসলে আমি আমার জায়গায় আছি ভাইয়ার জায়গা ভাই এখন আমি চেহারা সুন্দর এই জন্য ভাইয়ার চাকরি হবেই হবে এটা তো কোনো কথা না তোমার ভাইয়ার যোগ্যতা কত পড়ালেখা কি করেছে পড়ালেখা ইন্টার পাস ও ইন্টার পাস করেছে হ্যাঁ ও আর ফিটনেস তো অনেক সুন্দর তো আপনি তো হয়তো মনে হয় দেখছেন দেখছেন হয়তো আমার আগে তোমার ছোট ভাই না হ্যাঁ ঠিক আছে তাহলে একদিন নিয়ে আর পুলিশের চাকরির ক্ষেত্রে তো অনেক রুলস রেগুলেশন আছে এখন তো শেখ হাসিনা সরকার অনেক নিয়ম করেছে টাকা পয়সা লাগবে না এমনিতে চাকরি হবে আর যদি তুমি অন্যভাবে ঢুকাইতে চাও অন্যভাবে চাকরি দিতে চাও তাহলে ওইটার ব্যবস্থা আছে জানি টাকা পয়সা ছাড়া চাকরি কখনো হয় না তারপরে পুলিশের চাকরি টাকা একটু বেশি যাবে টাকা মানে দিব সমস্যা নেই ব্যালেন্স কত লাগবে এটা আমাকে একটু বললাম আমার কাছে টাকা চাই দেব আমি এটা কি কখনো হবে আর যদি টাকা ছাড়াই কাজ করে দিতে পারেন আমি তো অনেকটা আশাবাদী যে আপনি পারবেন কারণ আপনি অনেকে চাকরি দিয়েছেন এইভাবে হ্যাঁ যদি ম্যানেজ করতে পারেন তাহলে তো ভালো

ঠিক আছে মনে করো যদি নিয়োগ হয় তাহলে তোমার ছোট ভাইয়ের চাকরিটা আমি দায়িত্বে দেখবো কারণ ভাই আর কোনো সমস্যা নেই সব দিক থেকে না অনেক সুন্দর হ্যাঁ ওটাই তো সুন্দর চেহারা হলে তুমি যে সুন্দর তোমার ভাই এত সুন্দর হবেই হ্যাঁ আচ্ছা যাই হোক কোনো চিন্তা করি না আমি এটা দেখতেছি আর শোনো হ্যাঁ ভালো স্যার তুমি যদি তুমি তো ফ্রি আছে কবে এন্ড সপ্তাহে ছুটি যদি দেন ওই দিনকে ফ্রি আছি অফিশিয়াল কাজের মাঝে তো আমি কখনো ফ্রি হতে পারি না অনেক ব্যস্ত থাকি স্যার মানে চলো এক জায়গায় দিন আর কই আপা সময় করে দেখবো কবে যাওয়া যায় ঠিক আছে আজবা কিন্তু হ্যাঁ অফিশিয়াল কাজ শেষ হলে সোমসে বসে একদিন দেখব যেতে পাই নাই ঠিক আছে আর सुनो তোমাকে আমার personally অনেক পছন্দ হয় সেটা কি তুমি জানো না এটা তো আমি কখনো জানি না তোমাকে আমি অনেক করি মানে বাহিরে তোমাকে তো আমি পছন্দ করি সেটা তুমি জানো না তোমাকে হয়নি হ্যাঁ আপনি তো বিষয়ে আমাকে কখনো বলেন নাই আর মনে প্রত্যেকটা মানুষের কারোর কাছে ভালো লাগে থাকে বুঝছেন সবারই অনেক ভালো লাগে আমার আপনি তো অনেক ভালো হ্যাঁ তাই কোন বিষয়ে ভালো লাগে কোন বিষয়ে যে আপনি অনেক কথা বলতেটা সুন্দর ভাবে বলেন তারপর আপনি কাজ করতে আমাকে অনেকটা হেল্প করেন অনেক সুযোগ দেন মানে আমি কাজ করে অনেক শান্ত হই আর কি তাই আপনি চাপ দেন না হ্যাঁ আমাকে অনেকটা হেল্প করে সে কাজ করতে ঠিক আছে তাহলে তুমি আমাকে অনেক ভালো লাগে তুমি আমাকে দুই তিন দিন সময় দেবা একান্তে তোমার ভাইও সাক্ষী হয়ে যাবে নিশ্চিত তাই তুমি আমার সাথে একান্তে দুই তিন দিন সময় দেবে বুঝতে পারছো কি বলেছি বুঝতে পারছো তো এখন ভাইয়ের চাকরির বিষয়ে একটু আপনি এইভাবে আমাকে বলছেন সময় দিতে হবে না তোমাকে আমি পার্সোনালি পছন্দ করি সেই জন্য তোমাকে এই কথাটা বললাম বলে ফেললাম এটা আগে কখনো বলেন নাই না আমি বলবো বলবো ভাবতেছি যে তোমাকে পার্সোনালি আমার অনেক পছন্দ অনেক লাইক হয় এখন তুমি তোমাকে বলার সুযোগ পাচ্ছি না আজকে যে অত কল দিয়ে বসলা ভাবতেছি যে কথাটা বলবে কথাটা বলে